বিস্মিল্লাহ দয়াময় পরম দয়াল্লা রামে ক শপথ আকাশের এবং রাত্রিতে যাহা আবির্ভূত হয় তাহার কেন তুমি কি জানো রাত্রিতে যাহা আবির্ভূত হয় উহা কি ক্ষত্র প্রত্যেক জীবের উপরেই তত্ত্বাবধক রইয়াছে সুতরাং মানুষ প্রণিধান করুক কি হইতে তাহাকে সৃষ্টি করা হইয়াছে খোলে কমি দিয়া তাহাকে সৃষ্টি করা হইয়াছে সবেগে গে পানি হইতে হৌ জমিন দৈনিক র ই দ নির্গত হয় মেরুদণ্ড ও পুঞ্জ রাস্তির মধ্য হইতে ইন আলা র জ্যাহিল কদির নিশ্চয় তিনি তাহার প্রত্যানয়নে ক্ষমতা বান দিন গোপন বিষয়ে পরীক্ষিত হইবে সেই দিন তাহার কোন সামর্থ্য থাকিবে না এবং সাহায্যকারীও নয় শপথ আসমানের যাহা ধারণ করে বৃষ্টি এবং শপথ জমিনের যাহা বিদীর্ণ হয় নিশ্চয়ই আল কুরআন মীমাংসাকারী বাণী এবং ইহা নিরর্থক নয় ওরা ভীষণ ষড়যন্ত্র করে এবং আমিও ভীষণ কৌশল করি না হিল হুম অতএব কাফেরদেরকে অবকাশ দাও উহাদেরকে অবকাশ দাও কিছু কালের জন্য